আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দক্ষিণ কোরিয়ার একটি শহর দেখাবো। এটি হচ্ছে যে বুসানের পাশাপাশি আর কি মাসান, ওই মাসান থেকে একটু পাশে আর কি। এই শহরের নাম হচ্ছে যে জঙাম। তো এই শহরে আমার ভাই থাকে আর কি, আমার বড় ভাই থাকে, আমার খালাতো ভাই, উনি থাকে আর কি। ওনার বাসায় বেড়াতে আসলাম। তো আমার কাছে এই পরিবেশটা অনেক সুন্দর লাগছে, মানে এত সুন্দর রাস্তাঘাট পর্যন্ত রং করা, অনেক সুন্দর, আশপাশটা অনেক সুন্দর। এবং এই পাশে কোনো মানুষ নাই, আমি কোনো মানুষ খুঁজে পেলাম না, মানে মানুষ একদম কম, মানে মানুষ খুঁজে পাওয়াটাই মুশকিল। তো আপনারা দেখুন, আমি সাইকেল ড্রাইভ করে যাব, এই বাইসাইকেল ড্রাইভ করে যাব। আপনারা দেখুন পরিবেশটা কেমন, অনেক সুন্দর। আর হচ্ছে যে মানুষ একদমই কম, আপনারা দেখবেন। তো আমি ড্রাইভ শুরু করলাম সাইকেল দিয়ে। দেখেন কত সুন্দর পরিবেশ, কোনো মানুষ নাই।
এইখানে এই গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর পাতা ধরে, তো এখন পাতা নাই, পাতা থাকলে আরো সুন্দর লাগতো অনেক। গত অক্টোবরের দিকে আসছিলাম আবার ভাইয়ের বাসায়, তখন গাছে পাতা ছিল, অনেক সুন্দর লাগতো তখন। আপনারাই দেখেন কোনো মানুষ খুঁজে পান কিনা রাস্তাঘাটে, একদম নীরব। এই পাশে ফরেনারের মধ্যে আহ কিছু উজবেকিস্তানের লোক আছে, উজবেকিস্তানের কিছু লোক আছে। আর ভাই তো বললো যে এই পাশে কোনো বাংলাদেশি নাই, ভাই শুধু একাই। এটা শহরটা মোটামুটি বড়। এই পাশে কোম্পানি এত বেশি নাই, তবে যে কয়টা কোম্পানি আছে এগুলো অনেক বড় বড় কোম্পানি। এখানে এটা হচ্ছে যে ফায়ার সার্ভিস মনে হয়।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা যদি আপনার গাছের পাতা থাকতো তাহলে এখন কিন্তু অনেক সুন্দর লাগতো, আপনারা ইমাজিন করতে পারতেছেন। এই দুই পাশে গাছ। কারণ আমি একটু ভিতরে ঢুকি তাহলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন দুই পাশেই গাছ, পরিবেশটা অনেক সুন্দর। আমার কাছে এইখানে খুবই ভালো লাগে আসলে, কারণ এইখানে এত নীরব। এই যে এটা দেখেন, এই গাছগুলাতে যদি পাতা থাকতো এখন, পাতাগুলো তো আবার রঙিন হয়, লাল পাতা হয়, তখন কেমন সুন্দর লাগতো একটু জাস্ট ইমাজিন করেন। গাড়ি পর্যন্ত নাই, মানুষ তো নাই, গাড়ি পর্যন্ত নাই। আপনারা এতক্ষণ দেখছেন আমি ভিডিওটা কতক্ষণ হচ্ছে, ছয় মিনিট। ছয় মিনিটের মধ্যে একটা মানুষও কিন্তু রাস্তাঘাটে পান নাই। ওই পাশে পাহাড় আছে আশেপাশে অনেক। এটা একটা কি কোম্পানি দেখেন, লোহার বড় কোম্পানি।
সেটা হচ্ছে উইলিয়ং পাবলিক স্টেডিয়াম। ওইটা একটা স্টেডিয়াম বলতেছে। স্টেডিয়ামে আমরা ঢুকি, একটু দেখি যে স্টেডিয়ামের ভিতরে কেমন। ওই পাশে একটা বাজারের মতো আর কি, ফুল মাত্র, ওই যে ওখানে ফুল মাত্র লেখা, একটা মাঠ, এশিয়ান মাঠ। আর ওই পাশে অনেকগুলো বাজারের মতো আর কি। কিন্তু ওইসব উপর থেকে নিচে নামলাম তো গাড়ির অনেক, সাইকেলের অনেক স্পিড হয়ে গেছে। আচ্ছা, ওই বাজারের মধ্যে একটু পর যাব। এই বাজারের মধ্যেও কোনো মানুষ নাই, মানে খুবই কম। বাজারের দিন কিছু মানুষ হয় আর কি, আর এছাড়া মানুষ খুবই কম। বাজারের মধ্যেও যাব, আপনাদেরকে দেখাবো। আমার অবশ্য ভাইয়ের বাসায় গাড়ি দিয়ে আসার প্ল্যান ছিল, কিন্তু পরবর্তীতে আবার চিন্তা করলাম যে চারশো কিলোমিটার একা একা আসবো, ওই কিয়ংগিদু খিমপু থেকে বুসান পার হয়ে মাসান, মাসান থেকে আরো অনেক দূরে। তো এত দূরে আসলে তো প্রায় সাত থেকে আট ঘন্টার মতো আমার গাড়ি ড্রাইভ করতে হবে একটানা।
পরে এতটা সাহস করতে পারি নাই, পরে ট্রেনে চলে আসলাম আর কি। আর আজকে বাইকে নিয়ে আসতে পারলাম না, বাইকের কাজ আছে আজকে, বাইক কোম্পানিতে কাজ করতেছে, না হলে বাইকে নিয়ে বের হইতাম আর কি।
নিচে পানিটা অনেক সুন্দর, একবারে মাটি দেখা যাচ্ছে। উপরে অনেকটা পার্কের মতো, এখানে কিছু মানুষ আছে। ওই পাশেও যাবো আস্তে আস্তে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা জায়গা। কোন দিক দিয়ে যাব এখন? আচ্ছা একদিক দিয়ে আগে যাই, ঢুকি। এটা উপরে একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়া এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। এই যে ব্রিজ, ক্যামেরাটা একটু ঘুরে নেই। এই যে ব্রিজ, ব্রিজটা দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায় আর কি। অনেকেই যাইতেছে, আমি যাব না, একটু সাইকেল রাইড করে অন্য পাশে যাবো। এই গাছগুলো যে দেখতেছেন, একটা গাছের কিন্তু পাতা নাই, ঠিক আছে? এই গাছগুলো কিন্তু পাতা নাই। পাতা আসলে, যখন নতুন পাতা আসবে কিছুদিন পরে, তখন এত সুন্দর লাগবে যে আপনারা ইমাজিন করতে পারবেন না, অনেক সুন্দর হবে। এখন গাছের পাতা নাই, হ্যাঁ, গাছের পাতাগুলো যখন দিবে সবুজ, প্রথমে সবুজ পাতা হবে, পরে